সমস্যা যেন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। একটার পর একটা সমস্যা এসে যেন জীবনের গতিকে থামিয়ে দেয়, আর তখন মনে হয় এর থেকে মুক্তির কোনো রাস্তা নেই। কিন্তু জানেন কি, 5টি আশ্চর্য ও সহজ উপায়ে আপনি সব সমস্যার সমাধান পেতে পারেন এবং জীবনে অর্থের স্রোত আসতে পারে মুঠো মুঠো। আজ আমরা এমনই কিছু রহস্যময় প্রতিকারের কথা বলবো, যা আপনার জীবনের অন্ধকার দূর করে আলোর পথে নিয়ে যেতে পারে। প্রথম প্রতিকারটি হল মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ। এই মন্ত্র শুধুমাত্র আধ্যাত্মিকতা নয়, জীবনের সংকটগুলোকে কাটিয়ে ওঠার এক শক্তিশালী হাতিয়ার। আপনার জীবনে যদি দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি না মেলে অথবা বারবার প্রতিকূলতার মুখোমুখি হতে হয়, তাহলে প্রতিদিন সকালে শিবলিঙ্গের জলাভিষেক করে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ শুরু করুন। মন্ত্রের প্রতিটি শব্দ আপনার জীবনের সমস্যা দূর করে এক অলৌকিক শক্তি এনে দেবে। ধীরে ধীরে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করবে, সমস্যার মেঘ কাটবে আর ইচ্ছেগুলো পূর্ণতা পাবে। দ্বিতীয় প্রতিকারটি হল সূর্যদেবকে প্রণাম। যদি আপনার কর্মজীবনে বাধা আসে বা চাকরিতে চ্যালেঞ্জের মুখোমুখি হন, তাহলে প্রতিদিন একটি তামার পাত্রে লাল শুকনো লঙ্কা রেখে সূর্যদেবকে জল অর্পণ করুন। টানা 31 দিন এই প্রতিকার মেনে চললে দেখবেন আপনার জীবনে কোনো কিছুই আর অভাব থাকবে না, কাজের জটিলতা কেটে যাবে, সাফল্য আসবে ধাপে ধাপে, কর্মক্ষেত্রের সমস্ত বাধা দূর হয়ে যাবে। তৃতীয় প্রতিকারটি জ্যোতিষশাস্ত্রের মতে অত্যন্ত সহজ এবং কার্যকর। প্রতি বৃহস্পতিবার রূপোর পাত্রে কেশর মিশিয়ে কপালে তিলক দিন। এই ছোট্ট প্রতিকারটির প্রভাব এতটাই শক্তিশালী যে আপনার জীবনের কঠিনতর কাজগুলো সহজ হয়ে যাবে। তিলকের এই রহস্যময় প্রভাবে আপনার জীবনে সাফল্য আসতে বাধ্য। চতুর্থ প্রতিকারটি খুবই সহজ, কিন্তু এর উপকারিতা অসীম। হিন্দু শাস্ত্রে কন্যা সন্তান দানকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। প্রতি বুধবার কোনো মন্দিরের বাইরে কন্যা সন্তানকে গোটা বাদাম দান করলে জীবনে অপ্রত্যাশিত সুখ ও সমৃদ্ধি আসে, বাড়ির সদস্যদের রোগ ভোগ থেকে মুক্তি মেলে এবং পারিবারিক জীবনে শান্তি প্রতিষ্ঠিত হয়।
শেষ প্রতিকারটি হল ঋণ মোচন যজ্ঞ। যদি আপনার জীবনে অর্থাভাব চলতে থাকে আর ঋণের বোঝা থেকে মুক্তি না মেলে, তাহলে প্রতি মাসে একবার ঋণ মোচন যজ্ঞ আয়োজন করতে পারেন। এই যজ্ঞ শুধুমাত্র আপনার অর্থের স্রোত বাড়িয়ে তুলবে না, বরং আপনার জীবনের সমস্ত সংকটকে দূর করবে। ঋণ থেকে মুক্তি পাবেন আর আপনার অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে। এই ৫টি সহজ প্রতিকারই পারে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর করে দিতে এবং এনে দিতে পারে সুখ, শান্তি ও সমৃদ্ধি।